প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার হাঁসে কিছুদিনের ভিতরে কিন্তু এরা ডিমে চলে আসবে। বিশেষ করে এদের বয়স তিন মাস আঠাশ দিন, সাতাশ দিন, অর্থাৎ চার মাস প্রায়। তো কিছুদিনের ভিতরে যেহেতু ডিম আসবে, সেহেতু আমরা কিন্তু ঠান্ডা, হালকা একটু ঠান্ডা দেখা যাচ্ছে আমাদের হাঁসের। আর এই অবস্থায় আমরা যদি অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, বিশেষ করে আমার যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুস্থ, আর এই অবস্থায় হালকা একটার দেখলাম যে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু মানে ডিমের জন্য মোটামুটি প্রস্তুত বলা যায়। যেহেতু চার মাস এখনও হইতে তিন দিন দেরি আছে যদিও, তারপর কিন্তু আমাদের হাঁসগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে যে অ্যান্টিবায়োটিক, এই অবস্থায় কোনো ধরনের অ্যান্টিবায়োটিক দিলে আমাদের কিন্তু ডিম আসতে অনেক পিছায় যাবে। বিশেষ করে অনেক খামারিরা ছয় মাস সাত মাস সময় লেগে যায় ডিম আসতে। সেটার কয়েকটি কারণের ভিতরে যেটা সবচাইতে বড় একটা কারণ সেটা হচ্ছে ভুল ক্রমে অ্যান্টিবায়োটিক দেওয়া। বিশেষ করে এই অবস্থায় অনেকে চায় যে হাঁসগুলাকে পরিপূর্ণ সুস্থ রাখতে, তারা কিন্তু অ্যান্টিবায়োটিকের ব্যবহার করে। আর আমরা আমাদের হাঁসগুলাকে এই মোটামুটি হালকা ঠান্ডার কারণে আমরা যেহেতু এক ডোজ দিয়েছি সে ওষুধ অ্যান্টিবায়োটিক বাদে, তো অবশ্যই এটা ঘরোয়া ওষুধ বলা যায়। ওষুধ বলতে কি, আমরা যে আমাদের যে খাবার, বিশেষ করে সেই খাবারের ভিতরে আমরা রসুনের পেস্ট, বিশেষ করে আমরা রসুনের পেস্ট ইউজ করছি। জাস্ট এদের হালকা ঠান্ডার কারণে এই রসুনের পেস্টটা খুবই কাজ করে। অবশ্যই এই অবস্থায় অ্যান্টিবায়োটিক দিলে ডিম আসতে অনেক লেট হবে, তাই আমরা এই যে খাবারের সাথে কিভাবে রসুনের পেস্ট মিক্সড করছি সেটা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই যে আমাদের দেখতে পাচ্ছেন এগুলা ব্লেন্ড করা রসুন, আর এই রসুনগুলা এই খাবারের সাথে মিক্সড করে দিতে হবে। তাহলে হবে কি, এদের যে স্বাভাবিক যে ঠান্ডাটা সেটা কিন্তু অনেকাংশে ভালো হয়ে যাবে। ঠিক এভাবেই আপনারা হচ্ছে মিক্সড করে দিবেন পানির সাথে। যদি ফিডের সাথে দেন সেহেতু একটু মিক্সড হইতে একটু সমস্যা হবে, মানে এক জায়গাতে বেশি হয়ে যাবে, কম হয়ে যাবে। এই জন্য আমরা করছি কি, এরকমভাবে পানির সাথে মিক্সড করে দিচ্ছি, যাতে পরিপূর্ণ সব জায়গাতে আর কি এই রসুনটা যায়। তো অবশ্যই এভাবে আপনারাও রসুনটা মিক্সড করে দেবেন। এই রসুনটা ব্যাকটেরিয়া নাশেও কিন্তু কাজ করে, আবার ঠান্ডার জন্য মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে খুব ভালো একটা পর্যায়ে। বিশেষ করে আপনাকে এখানে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করতে হচ্ছে না। আর যেহেতু অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হচ্ছে না, সেহেতু হাঁসের ডিম হ্যাম্পারিংয়ে কোনো ধরনের সমস্যা হবে না। আর শুধু রসুনের এই পানি এটা না, এটা মাত্র তিন দিন একবেলা করে, যে কোনো একবেলা তিন দিন এটা ব্যবহার করবেন। সাথে আদা দিতে পারেন, ব্যবহার করতে পারেন। আমাদের যেহেতু তিরিশ কেজি খাবারের ভিতরে যাচ্ছে, তিরিশ কেজি খাবারের ভিতরে আমরা একশো গ্রাম রসুন দিয়ে দিচ্ছি। মানে আমাদের প্রতি বেলাতে এখন ওই পরিমাণ খাবার লাগে। আর যাতে আমরা একশো বিশ গ্রাম একশো গ্রাম রসুন মিক্সড করছি। এই রসুন কিন্তু হাঁসের যে ঠান্ডাতে এটা কিন্তু খুব ভালো রকমের কাজ করে অবশ্যই। আর রসুনের সাথে আমরা আরও কয়েকটা ভিটামিন সাপ্লিমেন্ট ইউজ করছি, যেটা খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা সেই ভিটামিন সাপ্লিমেন্টগুলো আপনাদেরকে একটু দেখাই নিই, তারপরে আমি খাবারটা মিক্সড করব। এই যে আমাদের মানে ঠান্ডার জন্য আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা আছে ভাইটাল বি প্লাস সি, এটা আমরা ইউজ করছি শুধুমাত্র সকাল থেকে এক কথায় দুপুর পর্যন্ত। এই যে এটা ভাইটাল বি প্লাস সি। আর আরেকটা যেটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে এই যে রেনাসল এডি থ্রি, এটা খুবই কার্যকর। এটা এক লিটার পানিতে আপনার সরি এক মিলি দুই লিটার পানিতে ব্যবহার করবেন, এটা খুবই কার্যকর। আর নিস্কার যেটা, এটা এক লিটার এক লিটারে এক গ্রাম, এবং সাথে এই যে জিসভেট জিঙ্ক যেটা, এটা কিন্তু অনেক কাজ করে। আর মোটামুটি আমরা ওষুধ শুরু করার আগে রাত্রে বিশেষ করে টক্সিন বাইন্ডার দিছিলাম, আর সাথে এই যে হেপাটোভিট, বিশেষ করে হেপাটোভিট আছে, রেস্টোলিভ আছে, মানে লিভার টনিক, এগুলা যদি ব্যবহার করেন সেহেতু কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ছাড়া আপনার হাঁসের যে কোনো ধরনের রোগ এটা কিন্তু ভালো করবে, বিশেষ করে ঠান্ডা জাতীয় যে কোনো প্রকার রোগ। আর ব্যাকটেরিয়াল ইনফেকশন সেটা কিন্তু কিছু অংশে কমায়, বিশেষ করে আপনার ওই যে রসুনটা বললাম, রসুন এবং আদার যে পেস্ট, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো এক বেলা। আর এটা আমরা মোটামুটি রাত্রে ব্যবহার করব। এডি থ্রি, এটা কিন্তু ডিম আসার আগে খুবই কার্যকর। আর এটা হচ্ছে আপনার ঠান্ডা প্লাস যে স্নায়বিক প্রবলেম, এটাতেও কিন্তু মোটামুটি কাজ করে, মানে এক কথায় হাঁসকে প্রপার অ্যাক্টিভ রাখে এইগুলা। আর অ্যাক্টিভ রাখলে আপনার ঠান্ডা অনেকাংশে কমে যায়। আর এই যে জিসভেট যেটা জিঙ্ক, এটাতে কিন্তু আমি এর আগেও কিছু অল্প ঠান্ডা এটা কিন্তু গেছে। আর এই যে লিভার টনিক, এটা অবশ্যই কমা, আপনারা অবশ্যই ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। এটা একবেলা, বিশেষ করে সপ্তাহে দুই দিন এটা ব্যবহার করবেন। আর অতিমাত্রায় যদি ঠান্ডা লাগে তখন কিন্তু ইরোকট ব্যবহার করতে পারেন। আর এছাড়া প্রতিটা সময় চেষ্টা করবেন হাঁস মুরগি যাতে কোনো ধরনের ডিমের আগে রোগ বালাই না হয়, এবং তাদেরকে সব সময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। ভালো খাবার দাবার সাথে যে ভিটামিন সাপ্লিমেন্ট এগুলা খুব ক্লিয়ার, মানে খুব নিবিড়ভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাবেন, সেখানে আমাদের প্রতি সপ্তাহে আমরা যে ভিটামিন সাপ্লিমেন্টগুলো এদেরকে দিয়ে থাকি, বিশেষ করে দিচ্ছি এই অবস্থায়, ঠিক সেটা পুরোপুরি সুন্দরভাবে আপলোড করা আছে। আর তা না হলেও আমাদের সামনে পুরো একটা এপিসোডই আসবে এরকম যে এক মাসে, মানে এক কথায় চার মাস বয়স থেকে হাঁসকে কোন ধরনের ভিটামিন সাপ্লিমেন্টগুলো দিয়ে থাকবেন। তো অবশ্যই আমাদের এই বিষয়ে খুব শীঘ্রই ভিডিও আসবে। আর তাছাড়া আপনারা অবশ্যই হাঁসকে খাবারগুলা একটু ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন। আমরা যেহেতু ব্রয়লার সরি লেয়ার গ্রোয়ার এখন আপাতত দিচ্ছি, আমাদের নিজেদের তৈরিকৃত ফিড। তারপরেও কিছু অংশ আমরা ধান ব্যবহার করছি। এই যে এটা হচ্ছে আমাদের তৈরিকৃত যে লেয়ার গ্রোয়ার মেশটা, এটা আমরা দিচ্ছি। আর এই যে এখানে আমাদের রসুন, এখানে দেখা যায় অবশ্যই এই রসুন কিন্তু আমাদের ওই ঠান্ডার কাজ করবে। আর সাথে যে হালকা পাতলা যে সমস্যাগুলো হবে এগুলা কিন্তু ব্যাকটেরিয়াল ইনফেকশন, সেগুলা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আর এই সময়তে কিন্তু আপনার এডি থ্রি এটা কিন্তু খুবই কার্যকর, বিশেষ করে ডিম আসার আগ মুহূর্তে। কারণ এডি থ্রি বা লাইসোভিট এটা আপনারা ইউজ করতে পারেন খুব বেশি পরিমাণে দুর্বল দেখা দিলে। তো এইগুলা ইউজ করার পরে আপনাদের কিন্তু হাঁসগুলা স্বাভাবিকভাবেই ডিমে আসার জন্য প্রস্তুত হয়ে যাবে এবং ডিমের কোনো ধরনের হ্যাম্পারিং হবে না আশা করা যায়। আর একটু আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সন্ধ্যার আগে আপনারা অবশ্যই পানিটা এদেরকে শুধু খাবারের জন্য দেবেন, তাদের গোসলের জন্য সন্ধ্যার সময় মানে বিকালের পর থেকে আর গোসলের পানিটা দেবেন না। আমরা পানিটা মোটামুটি ছেড়ে দিয়েছি, এখানে হালকা পরিমাণ পানি দেবো এখন খাবার দেওয়ার পরে, বা গামলাতে আপনারা যে ওষুধ মিক্সড পানি মানে ভিটামিন মিক্সড পানি সেগুলো অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময়তে গোসল করলে এদের কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বেড়ে যায়। আর আর একটা জিনিস, ঠান্ডা লাগা কমাইতে এই যে আমার এই পাশটা দেখছেন মানে শেডটা, এই শেডের যে পর্দা এগুলা কিন্তু অবশ্যই আপনারা খুলে দেবেন। অনেকে মনে করেন যে ঠান্ডা লাগছে পর্দাগুলো আটকায় দিই, পর্দাগুলো আটকায় দিলে এদের কিন্তু লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ডিম আসতে অনেক লেট হয়, সাথে পালক পড়া এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। আর ঘরটা রাখবেন শুকনা, প্লাস চারি সাইডে পর্দা অবশ্যই খুলে রাখবেন, কারণ একদম ফাঁকা থাকলেই খুব বেশি পরিমাণে এদের কিন্তু গ্রোথটা ভালো হয় এবং তাদের যে স্বাভাবিক অ্যাক্টিভিটি সেটা কিন্তু অনেকাংশে বেশি থাকে। আর ঘরে এসে অবশ্যই অ্যামোনিয়া কীরকম আছে মানে গ্যাসটা কীরকম সেটা অবশ্যই চেক দেবেন। যদি গ্যাস খুব বেশি থাকে তো লিটারটা অবশ্যই চেঞ্জ করবেন। এভাবে কিন্তু রাখলে ঠান্ডা হওয়ার সম্ভাবনা একেবারেই কম। আর ঠান্ডা না হলে মোটামুটি সব সম্পূর্ণ ক্লিয়ার থাকবে। আর আরেকটা জিনিস, কৃমি এবং ভ্যাকসিন এগুলা কিন্তু কোনোভাবেই মানে কম করা যাবে না, এগুলা অবশ্যই আপনাদেরকে দিতে হবে, যদিও একটু কষ্ট হয়। আর আমাদের